খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ এগারো তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। পার্টির মিটিংয়ে আমাকে বসার চেয়ার পর্যন্ত দেওয়া হতো না। দীর্ঘদিনের অপমান সহ্য করতে না পেরে দল ছাড়ার কথা ভেবেছিলাম। দিলীপ ঘোষের বিস্ফোরক স্বীকারোক্তিতে তোলপাড় রাজনীতি। জঙ্গলের ধারে অন্ধকার রাতে একই গাড়িতে বিজেপি নেত্রী এবং তৃণমূল নেতা, সৌজন্য সাক্ষাৎ না গোপন সম্পর্ক, যা দেখলেন স্থানীয়রা তাতে চোখ কপালে উঠেছে অনেকের। ভাঙড়ে বাড়ি ফেরার সময় তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল গুলি, ঝাঁঝরা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত নেতা শওকত ঘনিষ্ঠ বলেই দাবি করছেন তৃণমূল কর্মীরা। যেখানে ষাট শতাংশের বেশি হিন্দু ভোটার সেখানেই দাঁড়ান আপনি, দেখব কে জেতে। ফিরহাদ হাকিমকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। বিহারে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। ভোটার লিস্টের রিভিশন নিয়ে বড় বার্তা শুভেন্দুর। নির্বাচন ঘিরে ফের উত্তেজনার ইঙ্গিত রাজনীতিতে। সন্ত্রাসবাদী শব্দ ব্যবহারে তীব্র বিতর্ক, অবশেষে বিশ্ববিদ্যালয়ের কড়া পদক্ষেপ, সরিয়ে দেওয়া হলো দুই অধ্যাপককে। উপাচার্যের মন্তব্য ঘুরল বিতর্কের মোড়। দুর্নীতির প্রতিবাদে তদন্ত চাই, তারকেশ্বর পুরসভার কাউন্সিলরের বিরুদ্ধে দেওয়াল জুড়ে পোস্টার, উত্তাল এলাকা এবং তৃণমূল শিবিরে অস্বস্তি। হ্যাঁ, অগ্নিমিত্রার সঙ্গে দেখা করেছিলাম, কিন্তু বিজেপিতে যাচ্ছি কিনা তা এখনও চূড়ান্ত নয়। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। যাওয়ার টিকিট কেটেছেন, কিন্তু ফেরার টিকিট কাটেননি দিলীপ ঘোষ। আগে সাংসদ ছিলেন, দিল্লি যাতায়াত ছিল প্রায়। বিজেপির কেন্দ্রীয় সহ সভাপতি হিসেবেও কাজ করেছেন দীর্ঘদিন। ফলে বিজেপির সদর দপ্তর তার কাছে নতুন নয়। তবে গত এক বছরে রাজ্যের সদর দপ্তরেও খুব একটা দেখা যায়নি দিলীপকে। সেই বিজেপি নেতাই এবার শটান চলে গেলেন দিল্লিতে। স্বাভাবিকভাবেই রাজনীতিকদের চর্চায় ফের একবার দিলীপ ঘোষের নাম। দিল্লিতে দাঁড়িয়ে দিন দিলীপ ঘোষ মনে করালেন বিগত দিনগুলিতে তার সঙ্গে কেমন ব্যবহার করা হয়েছে। সম্প্রতি একুশে জুলাই সম্পর্কে একটি মন্তব্য করে জল্পনা বাড়িয়েছিলেন দিলীপ। তবে কি দল বদলাবেন দিলীপ, এই প্রশ্ন কেউ কেউ তুলেছিলেন। তবে এদিন দিলীপ বুঝিয়ে দিয়েছেন দীর্ঘ সময় তাকে দূরে সরিয়ে রাখার পরেও তিনি দল ছেড়ে যাননি, ছাড়ার কথা ভাবেননি। তবে কথাও দিলীপ বললেন যে অনেকেই তাকে দল ছাড়ানোর চেষ্টা করেছিলেন। লোকসভায় আসন বদল করা হয়েছিল দিলীপের। মেদিনীপুর থেকে বর্ধমানে লড়তে পাঠানো হয়, কিন্তু সেখানে জিততে পারেননি তিনি। সেই প্রসঙ্গ তুলতেই দিলীপ বলে, দল বলেছিল তাই করেছিলাম, তাতে কি লাভ ক্ষতি হয়েছে তা দলের ভাবা উচিত। সম্প্রতি শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হিসাবে সংবর্ধনা অনুষ্ঠানেও ডাক পাননি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এই প্রসঙ্গে দিলীপ বলে, এমন আরও অনেক ঘটনা আছে। পার্টির মিটিংয়ে আমাকে চেয়ারই দেওয়া হতো না, তাও আমি পার্টি ছেড়ে চলে যাইনি। অনেক আমাকে পার্টি ছাড়ানোর চেয়েছিল, আমি ছাড়বো বলিনি। যে পার্টিকে দাঁড় করিয়েছি সেই পার্টি ছাড়বো কেন?
সৌজন্যের রাজনীতি নজিরবিহীন নয়। শাসক বিরোধীর উচ্চপদস্থ থেকে নিম্নপদস্থ প্রতিটি স্তরে নেতাকর্মীর মধ্যে এই বোধটা খানিক হলেও পাওয়া যায়। তবে কিছু সৌজন্যের রুচি বোধহয় ভিন্ন, যা ধরা পড়ল জলপাইগুড়িতেও। জঙ্গলের রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে মদের আসর বসালেন দুই ফুলের নেতা নেত্রী, যা ঘিরে শোরগোল জলপাইগুড়িতে। একজন বিজেপির মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক, অন্যজন ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা এলাকার দাপুটে তৃণমূল নেতা পঞ্চানন রায়। আর এই দুজনের কীর্তি ঘিরে অস্বস্তিতে শাসক এবং বিরোধী শিবির। জানা গিয়েছে, জলপাইগুড়ির ক্রান্তি এলাকার জঙ্গলের পাশে গাড়ি দাঁড় করিয়ে মদের আসর বসিয়েছিলেন এই দুজন। তখনই রাস্তার পাশে অমন একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ জাগে স্থানীয়দের। ঘিরে ধরা হয় গাড়িটি। মোবাইল নিয়ে ভিতরে ঢুকে পড়েন স্থানীয়রা। জানতে চাওয়া হয় পরিচয়, যার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। সেখানে আরও দেখা যায় যে স্থানীয়দের সঙ্গে রীতিমতো তর্ক বিতর্ক বেঁধে যায় বিজেপি নেত্রীর। অবশ্য এই ঘটনা প্রসঙ্গে তাকে ফাঁসানো হচ্ছে বলে দাবি করেছেন বিজেপি নেত্রী। অন্যদিকে গোটা ঘটনার দায় এড়িয়ে যাচ্ছেন তৃণমূল নেতাও। অভিযোগ উঠছে, ভাইরাল হওয়া ভিডিও চাপার চেষ্টা করছেন এই তৃণমূল নেতা। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা নশোটি লাইক এবং একশো জন নতুন সাবস্ক্রাইবার টার্গেট নিয়েছি। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। চলুন এবার ফিরে যাই পরবর্তী খবরে। বাড়ি ফেরা আর হল না রাজ্জাক খাঁর। বুধবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের চালতাবেরিয়া অঞ্চলে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন তৃণমূল নেতা। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাইকে করে এসে একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী রাজ্জাক খাঁর উপর গুলি চালায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত রাজ্জাকের সঙ্গে ক্যানিং পূর্ব কেন্দ্রের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠতা ছিল বলে দলীয় সূত্রেই জানা গিয়েছে। এলাকায় দীর্ঘদিন ধরেই সংগঠনের কাজ করছিলেন তিনি। তৃণমূল অঞ্চল স্তরের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন রাজ্জাক। স্থানীয়দের দাবি, তার জনপ্রিয়তা এবং রাজনৈতিক সক্রিয়তাই তাকে টার্গেট বানিয়েছে। ফলে পরিকল্পিত খুন বলেই দাবি তৃণমূল কর্মীদের একাংশের। ঘটনার খবর ছড়িয়ে পড়তে উত্তাল হয়ে ওঠে চালতাবেরিয়া এবং পার্শ্ববর্তী এলাকা। দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নামেন তৃণমূল সমর্থকরা। এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি, তবে পুলিশ তদন্তে নেমেছে। এদিকে রাজ্জাক খাঁর মৃত্যুতে ক্ষোভ উগরে দিয়েছেন বিধায়ক শওকত মোল্লা। তার অভিযোগ, রাজ্জাক আজ দুটি মিটিং শেষ করে বাড়ি ফিরছিল, সে সময় পরিকল্পিতভাবে খুন করা হয়। এই ঘটনার পেছনে আইএসএফ এর আশ্রয় থাকা দুষ্কৃতীদের হাত রয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি দোষীদের দ্রুত পাকড়াও করা হোক। তবে এই অভিযোগে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি আইএসএফ এর তরফে।
এবার রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়রকে বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে আসনে ষাট শতাংশের বেশি হিন্দু ভোটার রয়েছে, সেখানে ভোটে দাঁড়ালে ফিরহাদ হাকিমকে গোহারা হারানোর চ্যালেঞ্জ নিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তিনি এদিন বলেছেন, ওকে অর্থাৎ ফিরহাদকে বলুন তো, যেখানে ষাট শতাংশের বেশি হিন্দু আছে সেখানে দাঁড়ান। ও তো বন্দরে গিয়ে দাঁড়ায়, যেখানে পঁচাত্তর শতাংশ মুসলমান। ওকে বলুন হিন্দু সিটে গিয়ে দাঁড়াতে। ওকে চ্যালেঞ্জ করছি, যে আসনে ষাট শতাংশের বেশি হিন্দু ভোটার আছে সেখানে দাঁড়াতে, তারপর ওকে বুঝিয়ে দেব ও কি করে যেতে আমি দেখব। পেহেলগাঁওয়ে কাণ্ডের পরে প্রথম পশ্চিমবঙ্গে আসছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পেহেলগাঁওয়ের নারকীয় জঙ্গি হামলার পর পাকিস্তানের হামলায় ক্ষতিগ্রস্ত কাশ্মীরের বিভিন্ন এলাকা ঘুরে দেখার জন্য প্রতিনিধি দল পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সে ব্যাপারে কৃতজ্ঞতা জানিয়েছেন ওমর আবদুল্লাহ। পরে তাকে পাশে নিয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বলেন, আমি পুজোর পর কাশ্মীর যাওয়ার চেষ্টা করব। আমাদের পর্যটকদেরও উচিত কাশ্মীরে যাওয়া, কোনো ভয় নেই। আরও বেশি সংখ্যক পর্যটক যাতে কাশ্মীর যেতে পারেন তা নিশ্চিত করার জন্য ভারত সরকারকেই পদক্ষেপ করতে হবে। বিহারের মতোই আগামী অগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করতে চলেছে বলে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে তিনি যে খুশি সেই কথাই জানালেন। আবেদনকারীরা যেহেতু অন্তর্বর্তী স্থগিতাদেশ চাননি, সে কারণে এই পরিস্থিতিতে বিহারে বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজে বাধা দেয়নি সুপ্রিম কোর্ট। যে কারণে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে আগামী পয়লা আগস্ট। কমিশনকে শীর্ষ আদালতের বেঞ্চ জানিয়েছে, ভোটার তালিকায় নাম রাখা বা ভোটদানের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য এগারোটি প্রমাণপত্রের নাম দাখিল করতে, যাতে আধার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ডের মতন জনপ্রিয় পরিচয়পত্রগুলি অন্তর্ভুক্ত করা থাকে। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, রোহিঙ্গা মুসলমান এই রাজ্যের বিভিন্ন মুসলিম অধ্যুষিত জেলায় রয়েছেন। আশা করা যায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই সমস্ত রোহিঙ্গাদের এই দেশ থেকে ফেরাবে। তিনি বলেন, মহুয়া মৈত্রকে দিয়ে মামলা করিয়ে পশ্চিমবঙ্গে রুখতে চেয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তৃণমূল যতই চেষ্টা করুক এই রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবেই। দু হাজার ষোলো সালের পর থেকে এখনো পর্যন্ত যেভাবে ভোটারদের সংখ্যা এই রাজ্যে বেড়েছে, বিশেষত মুসলিম অধ্যুষিত এবং বাংলাদেশ পার্শ্ববর্তী জেলাগুলিতে, তাতে অনেক রোহিঙ্গা মুসলমান রয়েছেন বলে আশঙ্কা করেছেন শুভেন্দু। ভোটার তালিকায় এই প্রসেসের মাধ্যমে ইলেকশন কমিশন সেই সব মানুষকে এই দেশ থেকে ফেরাতে তৎপর হবে বলে দাবি বিরোধী দলনেতার। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের প্রশ্নপত্রে মেদিনীপুরের বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ষষ্ঠ সেমিস্টারের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রে থাকা একটি প্রশ্ন ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক।
এবার সেই বিতর্কের জেরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই অধ্যাপককে সরিয়ে দিলেন। প্রশ্নপত্রের এগারো নম্বর প্রশ্নে লেখা রয়েছে, মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করে যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। এই প্রশ্নে সন্ত্রাসবাদী শব্দটি ব্যবহার করায় ক্ষুব্ধ শহীদ বিপ্লবদের পরিবার এবং জেলার শিক্ষানুরাগীরা। শুরুতে ভুল স্বীকার করলেও তাও ক্ষিপ্ত বহু মানুষ। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারা জানান, এই ভুলটি অনিচ্ছাকৃত এবং অসাবধানতাবশত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার কর বলেন, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। এই সবের সঙ্গে মানুষের ভাবাবেগ জড়িত। এই ঘটনা একেবারেই বাঞ্ছনীয় নয়। ভবিষ্যতে এর যাতে পুনরাবৃত্তি না হয় আমরা সেটাই দেখব। এদিন সাংবাদিক বৈঠকে উল্লেখ করা হয়, স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও কেন বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে তুলে ধরা হলো? সে প্রসঙ্গে উপাচার্য বলেছেন, ঔপনিবেশিক শব্দ যাতে পাঠ্য বইয়ে না থাকে সেটাও দেখতে হবে। সিলেবাস তৈরির সময় আমাদের আরও সচেতন হতে হবে, কিন্তু এক্ষেত্রে যে ভুল হয়েছে তা একেবারেই সাধারণ ভুল নয়। এই বিষয়টি আমরা অধিক গুরুত্ব দিয়ে দেখছি। একাধিক দুর্নীতির অভিযোগ, পুকুর ভরাটে মদত, আবাস যোজনায় নিজের আত্মীয়দের বাড়ি, সঙ্গে আবার কাউন্সিলর হয়ে নিজেই ছেলের চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বড় বড় হেডিং লাগিয়ে তদন্তের দাবি এলাকাবাসী। পাশাপাশি তৃণমূল কাউন্সিলরকে ঝাঁটা দিয়ে গণসংবর্ধনা দেওয়ারও ডাক দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই সরগরম তারকেশ্বরের রাজনৈতিক মহল। জনতার কাঠগড়ায় তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই। তার বিরুদ্ধে এলাকায় পড়েছে বড় বড় হোর্ডিং। তবে কারা এই হোর্ডিং লাগিয়েছে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ওয়ার্ডের বাসিন্দাদের দাবি, দুর্নীতির সঙ্গে জড়িত আছে বলেই হোর্ডিং লাগিয়েছে কেউ বা কারা। বাসিন্দারা বলছেন, নামেই তিনি কাউন্সিলর হয়েছেন, কিন্তু এতদিন এলাকার উন্নয়নের স্বার্থে কোনো কাজই করেননি। এলাকায় পুকুর ভরাটে মদত দিয়েছেন, এলাকার নিকাশি বা পরিশ্রুত পানীয় জল সহ কোনো উন্নয়ন করেননি কাউন্সিলর। বিতর্কের মুখে কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুইয়ের সাফাই, কেউ বা কারা তার বিরুদ্ধে অপপ্রচার করছে, ভাবমূর্তি নষ্টের চেষ্টা হচ্ছে। রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণ হলে তিনি যে কোনো শাস্তি মেনে নিতে রাজি। তবে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুশান্ত বেরা বলেন, সাধারণ মানুষ প্রতিবাদ করছে দুর্নীতির বিরুদ্ধে, এই প্রতিবাদের প্রয়োজন আছে। তারা দলে থেকেই শুদ্ধিকরণের বার্তা দিয়েছে। এই পরিস্থিতিতে দলের অন্দরেই একাংশের কাছে ধাক্কাও খেতে হয়েছে। কথা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের এককালের নেতা নেত্রী প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে নিয়ে। এনারা দুজনেই এখন তৃণমূলের অন্দরে মুচমুচে টপিক। সাম্প্রতিককালে ঘটা কসবা কাণ্ড এবং তাতে নাম জড়ানো তৃণমূল নেতার বিরুদ্ধে সরব হয়েছেন প্রান্তিক রাজন্যা। সরব হয়েছেন দলের একাংশের বিকৃত মনস্ক ছাত্র নেতাদের বিরুদ্ধেও, যার জেরে অস্বস্তিতে তৃণমূল। এই আবহে জল্পনা তৈরি হয়েছে তৃণমূলের এই দুই প্রতিবাদী মুখ সম্ভবত এবার বিজেপিতে যোগ দেবেন। বৃহস্পতিবার সে নিয়ে তাদের প্রশ্ন করা হলে গোটা বিষয়টাকে অপ্রাসঙ্গিক বলে এড়িয়ে যান দুজনে। বিজেপিতে যোগদানের প্রস্তাব এসেছে কিনা সেই নিয়ে যেমন তারা কোনো উত্তর দেননি, আবার প্রস্তাব এলে কি করবেন সে নিয়ে কিছু বলতে শোনা যায়নি। তবে প্রান্তিক বলেন, জল্পনা এতটাই যে লোকজন বলছে অগ্নিমিত্রা পলের সঙ্গে আমরা দেখা করেছি, কিন্তু এমন কিছুই হয়নি। লোকজন আরও বলছে দিল্লি থেকে নাকি ফোন এসছে। প্রান্তিকের বক্তব্য ধরেই রাজন্যার সংযোজন, কেউ একজন বলেছেন আমাদের ফান্ডিং করা হয়েছে, পেট্রোল পাম্প দেওয়া হয়েছে, কিন্তু সবটাই ভুয়ো তথ্য। চিকিৎসক নিগ্রহ কাণ্ডের অভিযোগে শিরোনাম তারকা তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক। এই ঘটনা নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। তার বিরুদ্ধে শাস্তির দাবিতে সরব ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। বিধায়ককে বিশেষ বার্তা কুণাল ঘোষের। তিনি বলেন, যতদূর জানা গিয়েছে কাঞ্চন এক আত্মীয়ার শারীরিক অসুস্থতা নিয়ে বেশ উদ্বিগ্ন ছিলেন, সে কারণেই হয়তো উত্তেজনা তৈরি হয়েছিল। তবে জনপ্রতিনিধি হিসাবে ওনার আরও ধৈর্য ধরা উচিত ছিল, মাথা ঠান্ডা রাখা উচিত ছিল। বলে রাখা ভালো, কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে চিকিৎসা করাচ্ছেন উত্তরপাড়ার তৃণমূল কাঞ্চন মল্লিকের শাশুড়ি। বুধবার তাকে নিয়ে ডাক্তারের কাছে দেখাতে যান কাঞ্চন এবং তার স্ত্রী শ্রীময়ী। অভিযোগ, সেখানে গিয়ে বিভাগীয় প্রধান ডক্টর মেহবুবার আলমকে বলেন তখনই শাশুড়ির শারীরিক পরীক্ষা করতে। চিকিৎসক সবিনয় তাকে অপেক্ষা করতে জানান জানান তিনি একজন রোগী দেখছেন, দেখা হয়ে গেলে বিধায়কের শাশুড়িকে দেখে দেবেন। তার এই কথায় কান না দিয়ে বারবার দাবি করেন তখনই শাশুড়িকে দেখে দিতে। আর তারপর মেজাজ হারিয়ে রীতিমতো চিকিৎসকের ওপর চড়াও হন বলে অভিযোগ। চিকিৎসকের কলার ধরে তাকে বদলি করে দেওয়ার হুমকিও দেন। বিধায়কের এই আচরণের প্রতিবাদ করেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা অন্যান্য রোগীর আত্মীয়রা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন তারকা বিধায়ক। ওই চিকিৎসক বরং তাকে অপমান করেছেন বলেই দাবি কাঞ্চন মল্লিকের। আজকের সমস্ত খবর এখানেই শেষ করলাম। তবে রাজ্যের রাজনীতি থেকে সাধারণ মানুষের প্রতিদিনের খবর, প্রতিটি ঘটনার নির্ভুল আপডেট পেতে নজর রাখুন কলকাতা পত্রিকা চ্যানেলে। সাংবাদিকতার নিষ্ঠা, গতি এবং সত্যতার জন্যই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।